আচ্ছা, আমরা কিন্তু এর আগে কি করছি, freepik, adobe stock, তারপরে shatterstock, ভ্যাকটিজি, অ্যালামি, এই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করছি। আজকে আমরা ডিপোজিট একটা ক্রিয়েট করব, ডিপোজিট ফটো। এটা কিন্তু খুব ভালো একটা মার্কেট, এখান থেকে কিন্তু খুব ভালো একটা আর্নিং করা যাবে। সেজন্য আমাদের কি করতে হবে, এখানে প্রপারভাবে অ্যাকাউন্ট খুলতে হবে এবং এইখানে একটা এক্সাম নিবে। এই এক্সামে যদি আমরা পাস করি তাহলে আমরা এখানে কন্ট্রিবিউটর হইতে পারবো। তাহলে আমরা কি করব, এইখান থেকে ইজিলি ফাইলগুলো আপলোড করতে পারবো। যাই হোক, তার আগে আমরা একটু freepik বা adobe stock এটার একটু আর্নিং দেখে নেই, যাতে আমাদের আরও যারা স্টুডেন্ট আছে ওরা যাতে উৎসাহ বোধ করে যে এইখানে কাজ করলে কেমন আর্নিং করা যায়, এটা একটা ধারণা দেওয়ার জন্য আমরা freepik অ্যাকাউন্টে যাই। উপরে দেখি freepik অ্যাকাউন্টটাতে একটু যাও তো। হ্যাঁ, freepik দেখো, আমরা কিন্তু এখান থেকে freepik থেকে $555.57 আর্নিং অলরেডি করে ফেলছি। এখন কিন্তু আমরা ডিপোজিট ফটো থেকে এরকম ভালো একটা আর্নিং করতে পারবো, অ্যালামি থেকেও ভালো আর্নিং করতে পারবো। আচ্ছা, অ্যাডোবি স্টকে কত আর্নিং হয়েছে দেখি। অ্যাডোবি স্টকে $772 আর্নিং হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, এইখান থেকেও কিন্তু দেখেন আমরা কিন্তু যে কোনো মার্কেটেই যে কাজ করতেছি আমরা কিন্তু এখানে খুব ভালো একটা আর্নিং করতে পারতেছি। যাই হোক, আমরা আজকে ডিপোজিট ফটোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এজন্য আমাদেরকে কি করতে হবে, ও আমাদের ভ্যাকটিজিতে আর্নিংটা কেমন এটা তো দেখি নাই, দেখি ভ্যাকটিজির আর্নিংটা। ভ্যাকটিজিতেও মোটামুটি ভালো আর্নিং হয়েছে, তাই না? অন্য মার্কেটের তুলনায় এখানে কম, তারপরও এখানে তো ভালোই আর্নিং হয়েছে, 41, 36, 41, 28, ভালোই আর্নিং হয়েছে।
হুম।
দেখ, আমরা যদি এখানে নিয়মিত কাজ করতে পারি সঠিক গাইডলাইন অনুযায়ী, তাহলে কিন্তু আমাদের এখান থেকে ভালো আর্নিং আসবে।
হুম।
আপনাদের কি করতে হবে, অবশ্যই সঠিক গাইডলাইন লাগবে এবং কোন মার্কেটে কোন ডিজাইনগুলো ভালো সেল হয় এই বিষয়গুলো রিসার্চ করতে হবে। এই দুইটা বিষয় যদি আপনি জানেন তাহলে আপনি এই সকল মার্কেট থেকে খুব ভালো আর্নিং করতে পারবেন। যাক, আমরা আজকে ডিপোজিট ফটোতে অ্যাকাউন্ট খুলবো। এই জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আমরা সার্চ করব ডিপোজিট ফটো কন্ট্রিবিউটর লিখে। আমরা ডিপোজিট ফটো কন্ট্রিবিউটর লিখে সার্চ করি, ওই লিঙ্কটা কেটে দেই, ওই ট্যাবটা কেটে দেই, নতুন একটা ট্যাব নেই, ওই যে ডিপোজিট ফটো ট্যাবটা কেটে দেবো। হ্যাঁ, এখানে আমরা দিব ডিপোজিট ফটো কন্ট্রিবিউটর। এই যে এখানে মার্কেট লিস্ট, আমরা এই মার্কেটগুলোতে অবশ্যই অবশ্যই কাজ করব। আর freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, Alamy, deposit photo, আমরা কিন্তু এই মার্কেটগুলোতে অবশ্যই কাজ করব। ওকে, ডিপোজিট ফটো কন্ট্রিবিউটর লিখলেই কিন্তু চলে আসবে। ডিপোজিট ফটো একটু লিখলেই তো চলে আসার কথা। ডিপোজিট ফটো তো বানান ভুল হয়েছে,
হুম।
আর ডিপোজিট ফটো কন্ট্রিবিউটর, হ্যাঁ এটা লেখা সার্চ করলে হয়ে যাবে। হ্যাঁ, এটা সার্চ করো দেখি কি আসে। হ্যাঁ, ডিপোজিট ফটো কন্ট্রিবিউটর, আচ্ছা ওই যে কন্ট্রিবিউটর প্রোগ্রাম প্রথমটাতে গেলে আচ্ছা, এখন আমরা নিচের দিকে চলে যাব, দেখি নিচে কি কি অপশন আছে। দেখেন এখানে কিন্তু এইভাবে পড়ে নিতে হবে যেখানে আমরা কি কি ফাইল আপলোড করতে পারবো এখানে। তারপরে এখানে হচ্ছে এখানে আর্নিংটা কেমন দিবে, এরকম এই লেভেল, যেমন হচ্ছে 499 পর্যন্ত 1 লেভেল, তারপর 500 থেকে 4099 পর্যন্ত আরে bronze level, green level, silver level, gold level, এরকম মানে আর্নিং আমাদের যত ডাউনলোড হবে তত আর্নিংটা বাড়বে। আচ্ছা, এখন আমরা নিচের দিকে যাই, মানে এইভাবে এই যে কত পার্সেন্ট কমিশন পাবেন, এই যে গ্রিনে থাকলে 25 সেন্ট করে পাবো, ব্রোঞ্জে থাকলে 27 সেন্ট, সিলভারে থাকলে 29 সেন্ট, এরকম মানে কত সেন্ট করে পাবো পার ডাউনলোডে, এইরকম এখানে নির্দিষ্ট করা প্রত্যেক ডাউনলোডে কত সেন্ট করে পাবো।
ও আচ্ছা,
আচ্ছা, এখন আমরা নিচের দিকে আরও যাই, দেখি এখানে আরও কি কি অপশন আছে। আচ্ছা, এখানে সব কিছু এগুলো পড়ে নিয়ে পরে বিকাম এ কন্ট্রিবিউটর এটাতে ক্লিক করবেন। আচ্ছা, বিকাম এ কন্ট্রিবিউটর লেখার পর এইখানে কি করতে হবে, ইউজার নেম। অন্য অন্য মার্কেটে আমরা যে ইউজার নেমটা ইউজ করছি বা এখানে ইউজার নেম মানে কি আপনাদের হচ্ছে যে কোনো একটা কিছু এখানে ইউজ করতে পারেন, এটা একটা ইউজার নেম এখানে দিয়ে দিতে হবে। জিমেলটা না, কিন্তু এটা ইউজার নেম। আমাদের অন্য মার্কেটের যে একটা ইউজার নেম ইউজ করছি না, অন্য অন্য মার্কেটে যেমন একটা ইউজার নেম ইউজ করছি ওই রকম একটা হার্ড একটা পাসওয়ার্ড দেবো, একটা বড় হাতের অক্ষর, একটা ছোট হাতের অক্ষর, একটা সংখ্যা, অ্যাট the rate of, এরকম আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো।
ইউজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম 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 হুম। কি পাসওয়ার্ড? হুম
যে পাসওয়ার্ডটা দিব এটা জানি অবশ্যই আমাদের মনে থাকে।
হুম
আচ্ছা, পরে কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমরা দিছি ওই পাসওয়ার্ডটা সেম নিচে দিব।
হুম
আচ্ছা, এখন আমরা জিমেল অ্যাকাউন্ট দেবো। আমরা freepik, adobe stock, ভেক্টিজি এই মার্কেটে যে জিমেল দিয়ে খুলছি ওই জিমেলটা এখানে দিয়ে দেই, তাহলেই ভালো হয়। এখানে হচ্ছে আইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম, লাস্ট নেম, হ্যাঁ ওকে, সব ঠিক আছে না? এখানে ঢাকা ঠিক ঠিকানা সব ঠিক আছে,
হুম হুম।
সব করতে হবে। এখানে আইডি কার্ডের অনুযায়ী, মানে আইডি কার্ডের পিছনে যে অ্যাড্রেসটা আছে বাংলাতে ওইটা শুধু এখানে ইংলিশে লিখে দিতে হবে, আর যা আছে সব কিছু ঠিক থাকবে। ওকে, আর সব কিছু ঠিক থাকলে নিচে সাইন আপ, এটা সেভ দিয়ে দাও।
আচ্ছা।
নিচের দিকে যাও, দেখি কি আইছে। হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের এখানে কন্ট্রিবিউটর হইতে হইলে কি করতে হবে, এখানে কিছু শর্ত আছে। শর্তগুলো হইছে এখানে ফাইলগুলো আপলোড করতে হবে। এখানে হলো আমাদের 1 2 3 4 5, 5টা হলো আমাদের টেস্ট ইমেজ, মানে একটা আমাদের এক্সাম নেবে। এই 5টা ফাইল আমাদের এখানে আপলোড করতে হবে, ভালো ভালো 5টা ফাইল। আমাদের কি কি ফাইল আছে, আমাদের কি গোল্ডেন মান্ডালা করা ছিল না, যেগুলো আমরা freepik অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করানোর জন্য করছিলাম, ওই ফাইলগুলো এখানে দিলে সহজে অ্যাপ্রুভ হয়ে যাবে।
হুম। এই যে মান্ডালা ব্যাকগ্রাউন্ড,
আচ্ছা, তাহলে আমরা কি করবো, এই গোল্ডেন মান্ডালাগুলো আপলোড দিয়ে দেবো, একটা একটা করে আপলোড দিতে হবে। জেপিজি, যে এক নাম্বারটা আপলোড করো, এক নাম্বারটা সিলেক্ট করো, হ্যাঁ ওইখানে যাও, ওই যে অ্যাড ইমেজ, ওটাতে ক্লিক করো,
ওইটাতে যায়নি। অ্যাড লিংক,
না উপরে উপরে অ্যাড, হ্যাঁ ওটার মধ্যে ক্লিক দাও, ওইটার মধ্যে ক্লিক দিলেই তো চলে যাবো। এখন তুমি ওই ফোল্ডারটা কোথায় ওটা খুঁজে বের করতে হবে, গোল্ডেন মান্ডালাগুলা খুঁজে বের করতে হবে।
শুধু শুধু পেজ,
না শুধু জেপিজি, এখানে দেখা যায় না কেন?
শুধু জেপিজি।
জেপিজি গুলা দেখা যায় কেন?
এক নাম্বার দেখা যাব।
আচ্ছা থাক, দরকার নাই, যাও, দেখা যায় না, ওপেন করো, নিচে দেখো ওপেন, ওইখানে একটা একটা হইতেছে মনে হয়। পরেরটাতে ক্লিক করো, ওইটা হইতেছে, আরেকটা দাও, ওইটা ক্লিক করো, আবার 2 নাম্বারটা দাও, জেপিজি শুধু। পরেরটাতে যাও, ওইটা আপলোড হইতেছে, ওইটা হইতে থাক। 3 নাম্বারটাতে এখন এই যে অ্যাড আইডি কার্ড সাবমিট করতে হবে এখন আমাদের। এখন আইডি কার্ড সাবমিট করতে হলে আমাদের অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ওপেন করো তো একটু দেখি। Adobe Illustrator ওপেন করা আছে?
এটা
হ্যাঁ করো, সফটওয়্যারটা ওপেন নাই।
আছে তো একটা।
একটা নতুন একটা ই নাও, 1000 1000 একটা ই নাও, একটা আর্টবুট নাও, ওয়েবে ক্লিক করো, 1000 1000 একটা আর্টবুট নাও। এখানে অবশ্য ওয়েব ক্লিক থাকবে এবং 1000 1000 আর্টবুট নেব আমরা। ক্রিয়েট। এখন তোমার যে আইডি কার্ডটা দুইটা আছে ব্যাক অ্যান্ড ফ্রন্ট, এখানে আনবো আমরা দুইটা। প্লেসে এখানে এসে ক্লিক করে দাও, আরেকটা ক্লিক করো। ওকে।
হুম।
এখন এগুলারে শিফট অল্টার চাইপে দুইটারে একসাথে সিলেক্ট করেই শিফট অল্টার চাইপে ছোটো করে নাও, এগুলো অনেক বড় আছে। কন্ট্রোল মাইনাস দাও, তাহলে তুমি বুঝতে পারবা যে ছবিটা কতটুকু। কন্ট্রোল মাইনাস দাও তো। এই ছবিগুলো হইলো একটু মানে দুইটাই সেম করো।
ওইটা আর্টবোর্ডের ভিতর নিয়ে যাও। কন্ট্রোল 0 দাও এখন। এগুলো আরও বড় আছে, আরও ছোটো করতে হবে, মানে ওই আর্টবোর্ডের ভিতরে পারফেক্টভাবে আমরা বসাবো। উপরেটাও ছোটো করো, মানে দুইটা যাতে এক সমান হয়। ওটা অ্যাকুরেটভাবে মাঝখানে বসাই নাও। আরেকটু দরকার পড়লে বড় করো, সাইড দিয়ে জানি হালকা একটু গ্যাপ থাকে, এত বড় গ্যাপের তো আমার দরকার নেই। দুইটা সমান করো।
এখন কতটুকু করবো? দুইটা সমান,
ওটা কাছাকাছি নেও, তাহলে তো বুঝবা যে দুইটা সমান হয়েছে কিনা। আর নিচেরটা মনে হয় একটু ছোট আছে না?
সেটা একটু ইয়ে বেশি। আচ্ছা, এটা কি উল্টা নাকি? এটা
আর ওইটা উল্টা কেন? ওটা ঘুরাও,
ঘুরাই দিই, একটু ঘুরাই দিই।
ওটা তো হাত দিয়ে ঘুরাইতে পারতা,
থাকে ঘুরে গেছে তো,
কো ঘুরে নাই তো, ঘুরছে?
ঘুরছে।
আচ্ছা আচ্ছা, দেখেন শুধু দুইটা সমান করো,
হ্যাঁ, সমান তো হইতাছে।
মোটামুটি একটু কাছাকাছি গেলে হবে, 19-20 সমস্যা না। দুইটা সমান হইলে দুইটারে সিলেক্ট করে গ্রুপ করে দাও, দুইটারে সিলেক্ট করো, কন্ট্রোল জি।
হইছে না? হইছে না?
হ্যাঁ দুইটা সিলেক্ট করো, এখন কন্ট্রোল জি দিয়ে দাও বা গ্রুপ দিয়ে দাও, যেটা করো সমস্যা নেই।
গ্রুপ হয় না তো এটাতে।
কন্ট্রোল জি দাও, তাহলে গ্রুপ এসে পড়বো।
কন্ট্রোল জি।
ওকে, এখন শিফট অল্টার চাইপে এটারে আরেকটু বড় করে নাও, কন্ট্রোল 0 দাও। কন্ট্রোল 0 দিয়ে এটা শিফট অল্টার চাইপে একটু বড় করো। গ্রুপ করা আছে, এখন তুমি খালি বড় করো, তাহলে সব বড় হবে। আর্টবোর্ডের বাইরে জানি না অ্যালাইন করো, horizontal align center, vertical align center. আরেকটু ছোটো করো, সাইড দিয়ে বর্ডারে জানি আরেকটু গ্যাপ থাকে, বর্ডারে জানি 1 ইঞ্চির উপরে গ্যাপ থেকে যায়। আরেকটু আরেকটু ছোটো চাই, হালকা একটু। ওকে, এইভাবেই থাকবে। এখন এটাকে আমি সেভ করব, ফাইল, ও থাক সমস্যা নাই, ওটা তো এটা সিলেক্ট করা আছে এই জন্য এরকম।
এটাতে ক্রস, আর এটাতে ক্রস, এরকম।
এখন ও ফাইল, ফাইল থেকে এক্সপোর্ট,
এক্সপোর্ট।
হ্যাঁ এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব। এখানে 2000 2000 দিয়ে দাও, 1000-এর জায়গায় 2000 বানাই দাও।
এখানে
হ্যাঁ ওকে, নিচে দেখো সেভ, সেভ দিয়ে দাও। এটা কোথায় সেভ করবা? ডেস্কটপে সেভ করো। হ্যাঁ ডেস্কটপে। লেখো যে আইডি কার্ড বা একটা কিছু লেখো।
আইডি।
আচ্ছা, শুধু আমরা বুঝলেই হইল। এখন এখানে এটা মিনিমাইজ করে চলে আসো। এখন আমরা ডিপোজিট ফটোতে চলে যাব। ডিপোজিট ফটোতে দেখো এই যে আমরা যে মান্ডেলাগুলো আপলোড দিছিলাম এগুলো আপলোড কমপ্লিট। এখন আমরা এই যে অ্যাড ডকুমেন্ট here এটাতে ক্লিক করব। এইটাতে যাওয়ার পরে আমরা কি করব, ওই যে ডেস্কটপে যাও, হ্যাঁ ওইটাতে এনআইডি কার্ডটা সাবমিট ওপেন দিয়ে দাও, ওপেন। এখন আমরা এখানে কোন কোন মার্কেটে কাজ করি ওই মার্কেটের লিঙ্কগুলো এখানে দিতে হবে।
হুম।
আচ্ছা, এখন আমরা freepik এ যাই, freepik এর লিঙ্কটা এখানে দিয়ে দেই, পেস্ট অ্যাড লিঙ্ক করে দাও নিচে। এখন পরেরটা, পরে adobe stock এর লিঙ্কটা দাও। adobe stock এ এই যে দেখো মাই পোর্টফোলিও নিচে, মাই পোর্টফোলিওর মধ্যে ক্লিক দাও, আছে আমাদের।
হুম।
অ্যাড লিঙ্ক যাও, shatterstock টা এখানে দিয়ে দাও।
shatterstock টা বাদ দে, এটা তো নতুন।
আচ্ছা সমস্যা নেই, তাহলে দাও এই যে সাবমিট ফর এক্সাম, আর কিছু লাগবে না,
এই দুইটাই তো মেন, দিয়ে দে সাবমিট।
আর কিছু দিতে মানে এই যে এক্সাম সাবমিট এক্সাম এটা ক্লিক করলে হয়ে যাবো।
ও দিচ্ছি তো, ক্লিক করছি।
আবার দাও ক্লিক, মনে হয় নেই নাই নাকি। উপরে যাও, কিছু ভুল দেখাইতেছে কিনা উপরে যাই দেখো, উপর দিকে যাও। এই যে এখানে ফোন নাম্বারটা ইউজ করা হয় নাই।
ও হুম।
এখন সাবমিট করো।
এখন নেব।
ওকে। এখানে দেখো এই যে লাল লেখাটা যখন চলে যাবে না, এখানে তোমার মেলও আসবে এবং এই লাল লেখাটা তোমার চলে যাবে।
হুম।
এই লেখাটা চলে গেলে বুঝবা যে তোমার অ্যাপ্রুভ হয়ে গেছে। ওই দেখো এখানে সাইটে দেখো যে ফাইল আপলোড লেখা, এটার ভিতর ক্লিক করা যাবে তখন, এখন কিন্তু ক্লিক করা যায় না।
আচ্ছা।
ওই যে অন নিচে দেখো ফাইল আপলোড, ওই যে উপরে চলে গেলা, ওই যে পেন্ডিং অনলাইন লেখা যে নিচে,
হুম।
এই যে অনলাইনের নিচে দেখো, এই সাইটে আসো, হ্যাঁ ওইটার হ্যাঁ ওইটার বামে আসো, ওইটার বামে, হ্যাঁ ওই যে ফাইল আপলোড, এটাতে ক্লিক করো তো।
হুম।
এটা দেখা কিন্তু এখন ক্লিক করা যাইতেছে না, যখন অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হবে তখন এই ফাইল আপলোড এটা ক্লিক করা যাবে,
হুম।
ঠিক আছে? এই লাল লেখাটা চলে যাবে এবং এইখানে এটা ক্লিক করলে ফাইল আপলোড করা অপশন দিবে।
আচ্ছা,
এভাবে হচ্ছে ডিপোজিট ফটো আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়।
ঠিক আছে।
পরবর্তী ক্লাসে দেখাবো যে কীভাবে ফাইলগুলা অ্যাপ্রুভ করাইতে হয় বা ফাইলগুলো আপলোড দিতে হয়, ঠিক আছে? অ্যাকাউন্টে অ্যাপ্রুভ হওয়ার পরে আমরা ফাইল আপলোড প্রসেসটা দেখাবো।
আচ্ছা।
আজকে এ পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।